বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এ পর্যায়ে আমি তোমাদের সাথে গত মার্চ মাস থেকে পরিসংখ্যান ও আইসিটির বিভিন্ন ক্লাস অনলাইনে তোমাদের সাথে ক্লাস নিয়ে থাকি। আজকে আমরা একাদশ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে চলো আমরা আমাদের আজকের ক্লাসের মূল স্লাইড অংশে চলে যাই। ওকে, আমরা আমাদের আজকের ক্লাসে যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, প্লাস আমি যেখান থেকে ক্লাসে অংশগ্রহণ করছি সে সম্পর্কেও তোমাদেরকে জানিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ক্লাসের শুরুতেই Cantonment Public School and College Jehanabad সেনানিবাস খুলনার পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে আমি শিক্ষক হিসেবে আছি মোহাম্মদ কামরুজ্জামান, প্রভাষক পরিসংখ্যান, Cantonment Public School and College Jehanabad সেনানিবাস খুলনাতে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হবে পরিসংখ্যান প্রথম পত্রের, তোমাদেরকে আগে আমি বলেছি পরিসংখ্যান প্রথম পত্রের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ থেকে, যেখানে একাদশ শ্রেণীর আহ তৃতীয় অধ্যায়ের মধ্যমা নিয়ে আমরা আজকের ক্লাস আলোচনা করব। অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের আজকে আমাদের ষষ্ঠ ক্লাস। আর আজকের ক্লাসে বিষয়টা তাহলে আমরা আবার একটু জেনে নেই, মধ্যমা ও মধ্যমা নির্ণয়ের সূত্র, সেই সাথে আমরা মধ্যমার গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো যাই আজকে আজকের ক্লাস শেষে আমরা কি কি শিখতে পারবো সেটা একটু জেনে আসি। আজকের ক্লাস শেষে আমরা শিখতে পারবো মধ্যমা সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পারবো, মধ্যমা নির্ণয়ের বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো এবং মধ্যমা সম্পর্কিত যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে ক্লাসের শুরুতেই তোমরা স্লাইডে দেখতে পাচ্ছ মধ্যমা কাকে বলে। যদি বলা হয় যে মধ্যমা কাকে বলে, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো? তাহলে দেখো, মধ্যমা হলো কোন তথ্যসারির মানগুলোকে মানের ক্রম অনুসারে সাজালে যে মানটি ওই তথ্যসারিকে সমান দুইটি অংশে বিভক্ত করে তাকে মধ্যমা বলে। তাহলে এখানে আমরা একটু আহ আমাদের নিজেদের মতো করে যদি আমরা আলোচনা করতে চাই তাহলে কি হতে পারে দেখো, বলছে কোন তথ্যসারির মানগুলোকে মানের ক্রম অনুসারে সাজাতে হবে। তার মানে আমরা তথ্যসারির মানগুলোকে মানের ক্রম অনুসারে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট, আমরা দুইটা ক্রম অনুসারে মানগুলোকে সাজাতে পারি।
মানগুলো সাজানোর পরে ওই মানগুলোকে সমান দুইটা অংশে বিভক্ত করবো। অর্থাৎ আমি মনে করি এখানে পাঁচটি মান আছে, তাহলে দুইটি দুইটি করে দুই পাশে রেখে দিলে মাঝখানে আছে একটি মান, তাহলে এই একটি মানই হবে মধ্যমা। আবার যদি আমরা বলি যে এই পাঁচটি মান না থেকে যদি আমাদের চারটি মান থাকতো বা ছয়টি মান থাকতো, তাহলে ছয়টি মানকে তিনটি তিনটি করে ভাগ করে দিলে মাঝখানে কোনো কিছুই পাওয়া যেত না। তাহলে ছয়টি মান থাকলে তখন আমরা কি করব? তখন আমরা কি করব, দুই পাশ থেকে দুইটি করে বাদ দিয়ে মাঝখানে যে দুইটি অবস্থান করে সেই দুটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করে দেবো, তাহলে সেটি হবে মধ্যমা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তারপরেও কয়েকটি উদাহরণ নিয়ে এসে তোমাদেরকে এই বিষয়টা আরো সুস্পষ্টভাবে ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করছি। তাহলে দেখো, আমি যে কথাটা তোমাদেরকে এইমাত্র বললাম সেই কথাটি আমি আবারও এখানে লেখার মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা লিখে নিতে পারো যে যদি তথ্যসারির মানগুলো জোড় সংখ্যা হয় তবে মাঝখানের সংখ্যা দুইটির গড়ই হবে মধ্যমা। অর্থাৎ ছয়টি সংখ্যা আছে, সেখানে আমি মানগুলোকে মানের ক্রম অনুসারে আগে সাজিয়ে নিব, নিয়ে ছয়টিকে মাঝামাঝি রাখবো দুইটি, অর্থাৎ দুই পাশ থেকে দুইটি দুইটি সমান অংশ বাদ দিলে আর থাকবে দুইটি, সেই দুইটিকে আমি যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ করবো, তাহলে গড় হবে, তাহলে এই মানটাই হবে মধ্যমা। আর যদি তথ্যসারির মানগুলো বিজোড় সংখ্যা হয় তবে ঠিক মাঝখানের সংখ্যাটি হবে মধ্যমা। যে উদাহরণটি তোমাদেরকে আমি বললাম, যদি তথ্যসারির মাঝখানে মানগুলো যদি পাঁচটি হইতো তাহলে সেক্ষেত্রে মাঝখানের যে সংখ্যাটি, তিন নম্বর যে সংখ্যাটি, সেই সংখ্যাটি হতো মধ্যমা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। মধ্যমাকে আমরা দুইটা পদ্ধতির সাহায্যে নির্ণয় করতে পারি। একটা হলো যদি তথ্যগুলো শ্রেণীকৃত হয় তাহলে সেক্ষেত্রে আমরা মধ্যমা নির্ণয় করব কিভাবে, আরেকটা হলো তথ্যগুলো যদি অশ্রেণীকৃত হয় তাহলে আমরা কিভাবে মধ্যমা নির্ণয় করব। তাহলে তথ্য সারির জোড় এবং বিজোড় দুইটা প্রেক্ষাপটে আমরা মধ্যমা নির্ণয় করতে পারি। সেই মানগুলো হতে পারে শ্রেণীকৃত, হতে পারে অশ্রেণীকৃত। তাহলে শ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে মধ্যমা নির্ণয়ের সূত্রটা এমন হবে যে কোনো তথ্য সারিতে এন সংখ্যক মান থাকলে মধ্যমা নির্ণয়ের জন্য নিম্নলিখিত ধাপ অনুসরণ করতে হবে। তাহলে আমরা দেখি একটু মধ্যমা নির্ণয়। প্রথমত তথ্য সারির এন সংখ্যক মানকে মানের ক্রম অনুসারে সাজাতে হবে, যেটি আমরা সংজ্ঞার মধ্যে পড়ে আসছি। দ্বিতীয়ত তথ্য সারির মানগুলোকে যদি বিজোড় হয় তাহলে মধ্যমা হবে N plus one by two তম পদ। এবং সর্বশেষ তিন নম্বর শর্ত হলো যদি তথ্য সংখ্যা এন জোড় হয় তাহলে মধ্যমা হবে M E equal to N by two তম পদ plus N by two plus one তম পদ বাই টু।
এবারে চলো আমরা জেনে আসি, একটা ম্যাথ করে আসি। অর্থাৎ আমরা এখানে তিনটা কন্ডিশন পড়লাম, তথ্য সারির মানগুলোকে মানের ক্রম অনুসারে সাজাতে হবে। দ্বিতীয়ত আমরা এখানে আরেকটি কন্ডিশন পড়েছি, সেই কন্ডিশন ছিল আমাদের তথ্য সারির মানগুলোকে যদি বিজোড় হয় তাহলে সেক্ষেত্রে আমরা নির্ণয় করব N plus one by two তম পদ। তাহলে এখানে দেখো আমরা একটু খেয়াল করে দেখি যে তথ্য সারির মধ্যমা নির্ণয় করতে হলে এখানে মান আছে দুই, দশ, আট, দুই, মাইনাস দুই, মাইনাস তিন। এই যে পাঁচটি মান আছে এই মানগুলোকে আমরা মানের ক্রম অনুসারে শুরুতে সাজিয়ে নেই। তাহলে মানের ক্রম অনুসারে সাজালে আমরা কি পাবো? মানগুলোকে মানগুলোকে আমরা সাজিয়েছি প্রদত্ত মানগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। দেখো আমরা এখানে সাজাইছি সবচেয়ে ছোট মান এখানে কোনটি তোমরা কি বলতে পারো? ঋণাত্মক মান যেটি বড় দেখা যাবে সেটি হবে সব থেকে ছোট মান। তাহলে ঋণাত্মক মানের বড় দেখা যাচ্ছে কি তিন একটি বড় সংখ্যা দুই থেকে, তাহলে তিনের আগে মাইনাস আছে, তাহলে সেটি হবে সব থেকে ছোট সংখ্যা। এজন্য মাইনাস তিন, মাইনাস দুই, দুই, আট এবং দশ। মানগুলোকে মানের ক্রম অনুসারে সাজালে তোমরা দেখো দেখতে পাচ্ছ যে মানগুলোকে আমরা সাজিয়েছি কি ক্রম অনুসারে। সাজানোর পরে এই যে মাঝখানে দুই অবস্থান করতেছে, এই দুই হলো মধ্যমা, এই দুই হলো মধ্যমা। দেখো তোমরা খেয়াল করে দুই কে মাঝখানে আছে আর এক পাশে মাইনাস দুই মাইনাস তিন আর এক পাশে আট এবং দশ, তাহলে মাঝখানে অবস্থান করতেছে দুই, তাহলে এই দুই হবে হলো মধ্যমা। তাহলে দেখো আমরা এখানে সেই মানটি নির্ণয় করে দিছি যে এখানে তথ্য সারি এন, মোট সংখ্যা এন বিজোড় সংখ্যা, সুতরাং প্রদত্ত তথ্য সংখ্যা এম ই মধ্যমা। তাহলে সেখানে আমরা এন প্লাস ওয়ান মানে five plus one by two তম পদ, ফাইভ এর জায়গা কি আছে ফাইভ প্লাস ওয়ান মানে সিক্স, তাহলে এবার সিক্স এর অর্ধেক ভাগ করলে তিনতম পদ। তাহলে আমি তথ্য সারিতে গুনে দেখি এক দুই তিনতম পদে কি আছে দুই আছে, তাহলে মধ্যমা হলো দুই, অতএব প্রদত্ত তথ্য সারির মধ্যমা দুই। তাহলে আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো। এবার চলো আমরা আর একটি ম্যাথ করব। দেখো এখানে দশ, নব্বই, বিশ, বারো, পাঁচ এবং ষোলো তথ্য মানগুলির মধ্যমা নির্ণয় করতে বলছে। এই তথ্যটিও অশ্রেণীকৃত তথ্য, দেখো মানগুলো সাজানো নাই, অশ্রেণীকৃত ভাবে আছে মানগুলো। তাহলে এই মানগুলো এখানে আবার আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি মান, তাহলে জোড় সংখ্যক মান। তাহলে সেক্ষেত্রেও মধ্যমা নির্ণয় করা যাবে। সেক্ষেত্রে আমরা মাঝখানে দুইটি পদের যোগ করে দুই দ্বারা ভাগ করব। তাহলে আসো আমরা দেখি প্রদত্ত তথ্য সারিকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে পাই পাঁচ, নয়, দশ, বারো, ষোলো, এবং সর্বশেষ বিশ এবং নব্বই। তাহলে মানগুলোকে আমরা এখানে সাজিয়ে নিয়েছি। দেখো, সাজানোর পরে আমরা এখানে বলতেছি যে এখানে তথ্য সংখ্যা এন সমান সমান ছয়, যা জোড় সংখ্যা। সুতরাং আমরা এখানে মধ্যমা জানবো এন বাই টু তম পদ plus n by two plus one তম পদ বাই টু। তাহলে মান বসাই দিই, এন এর মান ছয় বাই দুই, ছয় বাই দুই প্লাস ওয়ান তম পদ। তাহলে এখানে দেখা যাচ্ছে আমার একটি তিনতম পদ আর একটি চারতম পদ। তাহলে আমরা শুরু থেকে এখন গণনা করে আসবো যে আমার তিনতম পদ এবং চারতম পদে কে কে অবস্থান করছে। তোমরা খেয়াল করে দেখো, তিনতম পদে আছে দশ এবং চারতম পদে আছে বারো। তাহলে এই মান দুটিকে আমরা বসিয়ে দিয়ে যোগ করে দিব এখন। তাহলে দেখো দশ যোগ বারো সমান সমান বাইশ ভাগ দুই অর্থাৎ এগারো, অর্থাৎ প্রদত্ত তথ্যশালীর মধ্যমা হবে এগারো। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা শ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে মধ্যমা নির্ণয়ের সূত্রটা একটু দেখে আসি, যে যদি শ্রেণীকৃত তথ্য হয় তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে মধ্যমা নির্ণয় করতে পারি। তাহলে দেখো যে মধ্যমা নির্ণয়ের জন্য আমরা এখানে একটা মান দিয়ে দিছি, সেই মধ্যমা নির্ণয়কে আমরা এখানে একটু দেখে আসি যে হ্যাঁ দেখো শ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে মধ্যমা নির্ণয়ের সূত্রকে আমরা কি বলতে পারি? শ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের মধ্যমা নির্ণয়ের সূত্র। শ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে আমাদের মাথায় এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে সেখানে অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন, অর্থাৎ আহ গণসংখ্যা নিবেশনটা এমন হবে যে সেখানে মানগুলোকে অবিচ্ছিন্ন সাজানো থাকবে না, কিন্তু সেই মানগুলোকে একটি সারণীর মাধ্যমে আমরা সাজিয়ে নিব। তাহলে আমরা বলতে পারি মধ্যমা সমান সমান এম ই অর্থাৎ median equal to L plus N by two minus F C ভাগ এফ এম ইন্টু সি। এই যে এইখানে আমরা যেটাকে বলছি এল, এল হলো আমরা যে শ্রেণীর মধ্যমা নির্ণয় করব সেই শ্রেণীর নিম্নসীমাকে আমরা বলতে পারবো এল। যে শ্রেণীকে আমরা মধ্যমা নির্ণয় করব সেই শ্রেণীটাকে আমরা বলতে পারবো এল। এরপরে আমরা বলবো কি যে এল হলো মধ্যমা শ্রেণীর নিম্নসীমা। এরপর আমরা এফ এম, এই যে এখানে এফ এম দেখতে পাচ্ছি, এফ এম বলবো মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, সি কে বলবো শ্রেণী ব্যাপ্তি, এফ সি এটাকে বলবো আমরা মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমবর্ধিত গণসংখ্যা, এবং এন কে আমরা বলবো মোট গণসংখ্যা। তাহলে চলো আমরা এই সূত্র ব্যবহার করে এবার একটি বাস্তব সমস্যার সমাধান করে আসি, তাহলে আমরা বুঝতে পারবো যে সূত্রটি কিভাবে ব্যবহার হবে। তাহলে দেখো নিচে একটি অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের সারণী দেওয়া হলো। সারণীটি হলো বিশ থেকে তিরিশের মধ্যে ছাত্র সংখ্যা আছে দুইজন, তিরিশ থেকে চল্লিশের প্রাপ্ত নাম্বার আছে পাঁচজন, চল্লিশ থেকে পঞ্চাশে আট জন, পঞ্চাশ থেকে ষাটে বিশ জন, ষাট থেকে সত্তরে দশ জন, সত্তর থেকে আশিতে পাঁচ জন। তাহলে আমরা দেখতে পাই যে গণসংখ্যা নিবেশনটির মধ্যমা নির্ণয় হবে নিম্নরূপ। আগে আমরা সারণী করে নিচে দেখো, প্রথমে আমাদের যে শ্রেণীব্যাপ্তি ছিল আমরা সেই শ্রেণীব্যাপ্তিটাকে এখানে নিয়ে এসেছি, অর্থাৎ এই যে শ্রেণীব্যাপ্তি কলামটাকে আমরা ধরে এখানে নিয়ে এসেছি কলাম আকারে, এবং পরবর্তীতে আমরা গণসংখ্যাটাকে এখানে নিয়ে এসেছি এবং গণসংখ্যাগুলোকে যোগ করে আসছে sum of F I equal to capital N. এরপরে আমরা আরেকটি কলাম করেছি ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ আমি এই দুই এবং পাঁচ, প্রথমে দুই ছিল, তার আগে কোনো কিছু ছিল না, অর্থাৎ শূন্য ছিল, তাহলে প্রথমে দুই, এরপরে এই পাঁচ এবং এই দুই যোগ করে এই ঘরে আসছে সাত, এরপর একটা আট যোগ করলে সাথে সাথে পনেরো, এরপর একটা বিশ যোগ করলে পঁয়ত্রিশ, এরপরে দশ যোগ করলে পঁয়তাল্লিশ, এরপরে পাঁচ যোগ করলে পঞ্চাশ। অর্থাৎ total sum of F I X I equal sum of F I equal to capital N equal to পঞ্চাশ। তাহলে এবার মধ্যমায়ের সূত্রে চলে যাই আমরা, যে মধ্যমায়ের সূত্রটা হবে আমাদের, আমরা অলরেডি দেখে এসেছি যে L plus N by two minus F C into F M ভাগ এফ এম ইন্টু সি। তাহলে আমরা কিভাবে বুঝবো যে মধ্যমা শ্রেণী কোনটি, সেটি বুঝতে হলে আমাদের আগে এন বাই টু এর মান জানতে হবে, মানে মাঝামাঝি মান জানতে হবে। তাহলে এখানে এন এর মান আছে পঞ্চাশ, তাহলে এন বাই টু সমান সমান পঞ্চাশ বাই টু সমান পঁচিশ, যা ক্রমযোজিত গণসংখ্যার পঁয়ত্রিশের মধ্যে অবস্থিত। অর্থাৎ আমরা এখানে আরেকটু বার খুব ভালো করে এই জিনিসটা খেয়াল করব যে আমরা মধ্যমা শ্রেণী কিভাবে নির্ণয় করছি। খেয়াল করো, আমাদের এখানে মোট গণসংখ্যা এন এর মান ছিল কত, পঞ্চাশ, তাহলে আমাদের সূত্র আছে এন বাই টু, তাহলে আমরা পঞ্চাশ বাই টু, দেখো এখানে পঞ্চাশ বাই টু যেটাকে পেয়েছি আমরা কত, পঁচিশ। তাহলে এই পঁচিশ আমাদের ক্রমযোজিত গণসংখ্যা কলামের কোথায় অবস্থান করে সেটাকে খুঁজে বের করতে হবে। দুইয়ের মধ্যে কি পঁচিশ অবস্থান করছে? নিশ্চয় না। সাতের মধ্যে? নিশ্চয় না। পনেরোর মধ্যে? নিশ্চয় না। কিন্তু আমরা যদি বলি পঁয়ত্রিশের মধ্যে কি পঁচিশ পাওয়া যাবে? হ্যাঁ, পঁয়ত্রিশের মধ্যে পঁচিশ অবস্থান করছে। তাহলে এই যে এই শ্রেণীটা, এই শ্রেণীটাকেই আমরা বলবো মধ্যমা শ্রেণী, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট এই শ্রেণীর গণসংখ্যা হলো বিশ, ক্রমযোজিত গণসংখ্যা হলো পঁয়ত্রিশ, এই শ্রেণীটাকে বলবো আমরা মধ্যমা শ্রেণী। তাহলে এখানে এল এর মান বলবো আমরা কাকে? পঞ্চাশকে বলবো আমরা এল এর মান, এফ এম এর মান বলবো বিশ কে, এফ সি এর মান বলবো মধ্যম শ্রেণীর পূর্বস্থিত ক্রমযোজিত গণসংখ্যা অর্থাৎ পনেরো। এই মানগুলো যেখানে এন এর মান পঞ্চাশ এবং আমরা দেখেছি প্রত্যেকটা শ্রেণীর ব্যবধান দশ, অর্থাৎ সি এর মান দশ। তাহলে আমরা এবার সূত্রে মানগুলোকে বসিয়ে দিব। তাহলে দেখো তোমরা এখানে সূত্রটাকে আমরা মানটা বসিয়ে দিয়েছি। আমরা জানি মধ্যমা এল সমান L plus N by two minus F C ভাগ এফ এম ইন্টু সি। তাহলে এখানে এল এর মান আমরা এখানে বসিয়ে দিয়েছি পঞ্চাশ বাই টু মাইনাস পনেরো, এল এর মান পঞ্চাশ, মোট টোটাল গণসংখ্যা পঞ্চাশ বাই দুই ভাগ মাইনাস পনেরো ভাগ বিশ গুণ দশ, অর্থাৎ আমরা টোটাল ক্যালকুলেশন করলে লাস্টে পঞ্চান্ন পেয়েছি মধ্যমা, অর্থাৎ নির্ণয় মধ্যমা পঞ্চান্ন। আশা করি তোমরা এবার নির্ণয় করতে পারবে এটি। এবং সেই সাথে আমি আরেকটি কথা বলবো, তোমরা এই ম্যাথটিও সলিউশন করে এসেছো, গড়, মধ্যমা এবং প্রচুরক তিনটাই সলিউশন করেছো ক্লাস নাইন টেন এর বইতে সতেরো অধ্যায়তে। আমি সেই অংশটাই আবার রিভিশন করে দিলাম তোমাদের। এবার নিচে আরেকটি প্রশ্ন দিব আমরা। নিচে একটি অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন দেওয়া হলো, সেই নিবেশনের মধ্যমা নির্ণয় করতে হবে। আমরা আগে একটি নির্ণয় করলাম, এবার আরেকটি করেছি। আগে করেছি অন্তর্ভুক্তি পদ্ধতি, আর এবার করব বহির্ভুক্তি পদ্ধতির, এবার করবো অন্তর্ভুক্তি পদ্ধতির সাহায্যে। তাহলে দেখো গণসংখ্যা নিবেশনের মধ্যমা নির্ণয়ের সারণী নিম্নরূপ, আগের মতোই একই রকম। এইখানে শুধুমাত্র আমাদেরকে প্রকৃত শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করে নিতে হবে, যেটি আমাদের আগে ছিল দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ। আমরা আবার একটু এই জিনিসটা খেয়াল করে দেখি যে দুইটা ম্যাথের মধ্যে আমাদের বেসিক পার্থক্য কতটুকু। দেখো আমাদের আগের শ্রেণী ছিল দশ থেকে বিশ, পরে ছিল বিশ থেকে তিরিশ, তারপরে ছিল তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। কিন্তু এবার একটু ভিন্ন, যে দশ থেকে উনিশ, বিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে, অর্থাৎ এরা বিচ্ছিন্ন, অর্থাৎ উনিশ এখানে গ্রহণ করবে, বিশ পরেরটাতে গ্রহণ করবে, অর্থাৎ মানগুলো বিচ্ছিন্ন। সেজন্য আমাদেরকে কি করতে হয়েছে, নতুন একটি কলাম করতে হয়েছে প্রকৃত শ্রেণী ব্যাপ্তি। তাহলে প্রকৃত শ্রেণী ব্যাপ্তি কিভাবে নির্ণয় করব? প্রত্যেকটা শ্রেণীর নিম্নসীমা থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ এবং উচ্চ সীমার সাথে যোগ। কেন করলাম? কারণ আমরা এখানে দেখছি উনিশ এবং বিশ, এই দুইটার মধ্যে ব্যবধান এক, তাহলে দুইটা শ্রেণীতে যেহেতু ভাগ করে দিতে হবে, সেহেতু আমি এই এককে দুই দ্বারা ভাগ করলে হবে পয়েন্ট ফাইভ। তাহলে এই পয়েন্ট ফাইভ এর উচ্চটা হলো নিম্ন শ্রেণী থেকে সর্বদাই বিয়োগ হবে, উচ্চ শ্রেণীর সাথে সর্বদা যোগ হবে। দেখো দশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ হয়ে হয়েছে নয় পয়েন্ট পাঁচ, আর উনিশের সাথে পয়েন্ট ফাইভ যোগ হয়ে হয়েছে উনিশ দশমিক পাঁচ। একইভাবে বিশ থেকে বিয়োগ হয়ে উনিশ দশমিক পাঁচ, এভাবে হয়ে লাস্টে দেখা গেল আমার এখানে বহির্ভুক্ত শ্রেণী ব্যাপ্তি তৈরি হয়ে গেছে। এবার আমাদের গণসংখ্যা যা আছে গণসংখ্যাগুলো বসিয়ে দিলাম, যোগ করে দিয়ে হয়েছে সিক্সটি ফাইভ, অর্থাৎ পঁয়ষট্টি টোটাল এনের মান। সেই সাথে তো ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ গণসংখ্যাগুলোকে আমরা পর্যায়ক্রমে যোগ করে পেয়েছি ক্রমযোজিত গণসংখ্যা। একই প্রসেসে এবার আমরা এন বাই টু এর মানটাকে আবার নির্ণয় করব। এন বাই টু এর মান নির্ণয় করলে আমাদের এখানে আসবে তেইশ তিরিশ বত্রিশ দশমিক পাঁচ, যা ক্রমযোজিত গণসংখ্যা চৌত্রিশের মধ্যে, খেয়াল করো এখানে চৌত্রিশের মধ্যে বত্রিশ দশমিক পাঁচ অবস্থান করছে। তাহলে এই শ্রেণীটাকে আমরা বলতে পারবো মধ্যমা শ্রেণী। তাহলে যদি আমরা এই শ্রেণীটাকে মধ্যমা শ্রেণী বলি, তাহলে এই মধ্যমা শ্রেণীর ক্ষেত্রে দেখা যাবে যে এফ এম পাবো আমরা বিশ। এই মধ্যমা শ্রেণীর নিম্নসীমা তখন কি হবে? প্রকৃত শ্রেণী ব্যাপ্তি উনিশ দশমিক পাঁচ।
তাহলে চলো এবার আমরা সূত্রে মানগুলোকে বসিয়ে দিই। তাহলে আমার এখানে সূত্রে মান বসাইলে আমরা প্রথমে পাচ্ছি এল এর মান বসাইতে পারতেছি, এল এর মান উনিশ দশমিক পাঁচ, এন বাই টু এর মান বসাইলাম, এফ সি এর মান বসিয়েছি এবং এফ এম এর মান বসিয়েছি। আমরা জানি যে শ্রেণীব্যাপ্তি দশ, কারণ এখানে দেখে আসছি সবগুলো মান বসিয়ে আমরা ক্যালকুলেশন করলে লাস্টে পাবো আঠাইশ দশমিক সাত পাঁচ। অতএব নির্ণয় মধ্যমা আঠাইশ দশমিক সাত পাঁচ হবে। এবার আমরা একটু মূল্যায়ন করে আসি আজকের ক্লাস শেষে আমরা কি কি শিখতে পারবো বা কি কি জানতে পারলাম আজকের ক্লাস করে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শুরুতেই জানতে পেরেছি মধ্যমা কাকে বলে, অর্থাৎ কোনো তথ্যসারিকে যদি আমি সমান দুইটা ভাগে ভাগ করি তাহলে ঠিক মাঝখানে যে সংখ্যাটি থাকে সেটি হলো মধ্যমা। অশ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে মধ্যমা নির্ণয়ের সূত্র আমরা পড়েছি, সেক্ষেত্রে দুইটি সূত্র আমরা নির্ণয় করেছি, একটি জোড় সংখ্যার ক্ষেত্রে, একটি বিজোড় সংখ্যার ক্ষেত্রে। জোড় সংখ্যার ক্ষেত্রে আমরা বলেছি যে এন বাই টু তম পদ plus n by two plus one তম পদ বাই টু, কিন্তু বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমরা শুধুমাত্র n plus one by two তম পদের মান নির্ণয় করেছি। আরেকটি আমরা শিখেছিলাম, এটা দিয়ে দুইটা বাস্তব সমস্যার সমাধান করেছি এবং এরপরে আমরা শ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে মধ্যমা নির্ণয় করেছি। এক্ষেত্রে আমরা জোড় বিজোড় কোনো কিছু নির্ণয় না করে সরাসরি আমরা চলে গেছি শ্রেণীকৃত মধ্যমা নির্ণয়ের সূত্র, যেখানে আমরা বলেছি L plus n by two minus F C ভাগ এফ এম ইন্টু সি। এর সাথে আমরা দুইটি বাস্তব সমস্যারও সমাধান করেছি ওই সূত্র ব্যবহার করে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করছি তোমাদের কাছে, এবং সেই সাথে তোমাদের একটি বাড়ির কাজও আমি সংযুক্ত করে দিয়েছি, যে কাজটি তোমরা বাসা থেকে সমাধান করবে বাসায় বসে বসে। যে একই টাইপের সমস্যা আমি তোমাদেরকে এখানে দিছি, শুধুমাত্র গণসংখ্যাগুলোকে চেঞ্জ করে দিছি। তাহলে তোমরা বাসায় বসে বসে এই সমস্যার সমাধান করবে এবং যতক্ষণ সমস্যার সমাধান না করতে পারবে ততক্ষণ ক্লাসগুলো রিভিউ দিয়ে দিয়ে দেখে নেবে। তারপর সমাধানটা যখনই হয়ে যাবে তখনই কমেন্ট সেকশনে কমেন্ট করে তুমি তোমার সমাধানটি সেন্ড করে দিবে। সর্বশেষ লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ক্যান্টনমেন্ট কলেজের পক্ষ থেকে। এবং আমাদের বর্তমানে সেকেন্ড ওয়েভে করোনা ভাইরাস আবার বাংলাদেশে ব্যাক করেছে, মৃত্যুর হার আগের মতো আবার বৃদ্ধি পেয়েছে। সুতরাং তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুস্থ থাকার চেষ্টা করবা, এই প্রত্যাশাই ব্যক্ত করছি এবং আমাদের সবার জন্য দোয়া করবা, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।